সুখবর,
সুখবর,
মহিলা ও মা বোনেদের জন্য এক দারুণ সুখবর।
তপন কাকার দোকানে আপনারা পাচ্ছেন আগের ঐতিহ্যবাহী
বাংলার সুদীর্ঘকালের ঐতিহ্যবাহী নিত্য নতুন মাটির জিনিসপত্র,
হ্যাঁ, যেমন মুড়ি ভাজা মাটির হাঁড়ি, মাটির মাটির থালি, ছোট বাচ্চাদের খেলনা সহ লোহা জাতীয় জিনিসপত্র পাচ্ছেন।
চিতাই হাড়ি, মাটির ঢাকনা,
এ ময়না, ওরে তোরা দল বাইন্দিয়া যাচ্ছিস কনে তোরা?
হয় ক। ওরে তপন কাকার দোকানে যাচ্ছি।
তা তপন কাকার দোকানে তো আমু যাচ্ছি।
হয় হয়, ওই জায়গাতে মাটির জিনিসপত্র কিনতে যাচ্ছি।
হয় মুড়ি ভাজা হাড়ি আছে না?
হয় আছে,
ওই চিতই পিঠে খাওয়ার জন্য হাড়ি আছে, সব কেনবো, চল দিন যায়।
হয় আছে, হয় আমিও তো কিনবো, মেলা কিছু কিনার আছে, দা খুন্তা কুড়াল, আবার মাটির কিছু জিনিসপত্র, মুরগি ধরা খাসাও।
হয় হয়।